ওটা নিয়ম যেটা সেটাই তো করা।
স্ট্যান্ড সবাই বসে আছে এখানে।
আসসালামু আলাইকুম। ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। ভাইজান, আপনার নামটা জানতে পারি?
নাম নুর আমিন।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
নুর আমিন।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বাংলাদেশের সরকার কি হতে পারে তা আমি বলতে পারবো না, কারণ নির্বাচন হওয়ার পর জনগণ যাকে সমর্থন করবে সে সরকার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে এই মুহূর্তে এটা বলা যাবে না, নির্বাচন হলে জনগণ যাকে সমর্থন বেশি করবে সেই হবে। এটা নির্বাচন হওয়ার পরেই আমরা বুঝতে পারবো বা দেখতে পারবো। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।